তাই তাই আমরা আমাদের জায়গা থেকে বলতে চাই যে আমরা যারা এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বদ্বয় আছি, আমরা বলবো কেউ আইনের ঊর্ধ্বে না। আমরা সবাই সবাই আইনের প্রতি শ্রদ্ধাশীল, সবাই আইনের চোখে সমান। প্রশাসনকে বলবো যাদের বিরুদ্ধে ডট গ্যাং হোক, এখানে যেই যে কিছু গ্যাংগুলো আছে, ওরা যদি কারো পেছনে কুরকুর করে, কেউ চাঁদাবাজি করে, কেউ এখানে টিজিং করে, এদের বিরুদ্ধে প্রশাসন আপোষহীন ভাবে তাদের বিরুদ্ধে যাতে পদক্ষেপ নেয়। আমরা গতকালের যেই ঘটনা, ওখানে আমরা বলবো যাদের মাধ্যমে এই ঘটনা ঘটেছে, ওখানে যে কিশোর গ্যাংয়ের ডট গ্যাংয়ের বিরুদ্ধে যে অভিযোগ আছে, এদের বিরুদ্ধে এদের বিগত সময়ে কি কার্যক্রম ছিল এগুলো সব খতিয়ে দেখে তাদের বিরুদ্ধে যথাযথ কঠোর ব্যবস্থা নিতে হবে। আর আমরা আরেকটি কথা বলতে চাই, এখানে যে কিশোর গ্যাংয়ের যারা আগে মাস্টার মাইন্ড ছিল, এই শৈবাল দাস সুমন, নুরুল আজম রনি, এরা এখনো কেন প্রশাসনের ধরা বা ছোঁয়ার বাইরে? আমরা এই জবাব প্রশাসনের কাছ থেকে চাই। আমরা বলতে চাই এখন কিশোর গ্যাংগুলোকে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পেছনে লেলিয়ে দিয়েছে, এর পেছনে নুরুল আজম রনি, শৈবাল দাস সুমন থেকে শুরু করে আজম নাসির এরাও পর্যন্ত এখানে জড়িত। আমরা উদাত্ত কণ্ঠে বলতে চাই যে এই নুরুল আজম রনি, আজম নাসির, শৈবাল দাস সুমন যারা কিশোর গ্যাংগুলোকে লালন পালন করত, এদের অবস্থান সম্পর্কে আমরা প্রশাসনের কাছ থেকে সুস্পষ্ট বক্তব্য চাই। না হয় আমরা বিগত সময়ে আপনারা দেখেছেন এখানে সিএমপি ঘেরাওয়ের কর্মসূচি দিয়েছিলাম, আমরা এর থেকে প্রয়োজনে কঠোর কর্মসূচি দিব। তাই আমরা চট্টগ্রামের মানুষকে চাঁদাবাজি, ইফটিজিং, এই সব কিছু অন্যায়, অনাচার, অবিচার থেকে রক্ষা করার জন্য আমরা চাই যে আমরা প্রশাসনকে সহযোগিতা করতে চাই। এই কিশোর গ্যাংকে এই চট্টগ্রাম থেকে, শহর থেকে উঠে ফেলতে হবে। তাই আমরা এখানে সাংবাদিক যারা আছে তাদেরকে অনুরোধ করব যে একটা ডট গ্যাং এর বিরুদ্ধে অভিযোগ আছে, এদের বিগত সময়ে যেই এখানে কার্যক্রম ছিল, যে দায় অভিযোগ ছিল, আপনারা এগুলো আপনারা আপনাদের জায়গা থেকে আপনারা এগুলো খতিয়ে দেখেন। এখনো পর্যন্ত এদেরকে কারা লালন পালন করতেছে তাদের মুখোশ আপনারা উন্মোচন করেন।
আমরা গতকালের ঘটনার সুস্পষ্ট সুষ্ঠু তদন্ত এবং অনতিবিলম্বে আমাদের কেউ যদি জড়িত থাকে, আমরা বলতে চাই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় শীর্ষ নেতৃত্ব যারা আছে তারা নিরপেক্ষ জায়গা থেকে এই দেশ ও জাতির স্বার্থে গণ অভ্যুত্থানের যে স্পিরিট, জুলাইয়ের স্পিরিটকে বাঁচিয়ে রাখার জন্য, এই জুলাইয়ের প্রেরণাকে বাঁচিয়ে রাখার জন্য এই কিশোর গ্যাংয়ের বিরুদ্ধে সকলকে একযুগে সবার অবস্থান পরিষ্কার করতে হবে। অন্যথায় আমরা যে চট্টগ্রামে এখানে কিশোর গ্যাং সহ আমরা যে মাদক, জুয়া, ইভটিজিং এর বিরুদ্ধে বিগত সময়ে আওয়াজ তুলছিলাম, আমরা আমাদের অবস্থান আরো কঠোরভাবে জানান দিব। তো আমরা সাংবাদিক বৃন্দ সবাইকে পরিশেষে আবারও আপনাদের অনুরোধ করব যে ডট গ্যাং এর বিরুদ্ধে অভিযোগ আছে, তাদের বিগত সময়ের কার্যক্রম আপনারা আপনাদের মাধ্যমে আমরা চাই এগুলো আপনারা সামনে নিয়ে আসুন এবং এখন কারা তাদেরকে নেতৃত্ব দিতেছে তাদের মুখোশ আপনারা উন্মোচন করুন।
সমাবেশের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ ভাই, তিনি এসেছিলেন প্রোক্লেমেশন অফ জুলাই এর দাবিতে লিফলেট বিতরণ করতে। আপনারা জানেন, আপনারা ছিলেন সেখানে। আমরা চট্টগ্রামের ষোলোশো দুই নম্বর গেট থেকে জিসি পর্যন্ত লিফলেট বিতরণের পর আব্দুল হান্নান মাসুদ ভাই ওয়াসার আমাদের একটি অফিসে বসেছিলেন আমাদের সাথে সার্বিক বিষয় নিয়ে আলাপ করার জন্য। আলাপের এক পর্যায়ে বৈষম্য ছাত্র আন্দোলনের অন্যতম সহ সমন্বয়ক শাহাদাত মাহমুদ রাফি এবং তার সাঙ্গপাঙ্গ নিয়ে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ সাঙ্গপাঙ্গ নিয়ে আমরা যে রেজাউর রহমান এবং ডট গ্যাংয়ের প্রধান সাদিক আরমান সহ তিরিশ পঁয়ত্রিশ জন নিয়ে আমরা যেখানে বসেছিলাম ওয়াসাতে, সে অফিসে ভাঙচুর চালায় এবং এক পর্যায়ে বৈষম্য ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ, বৈষম্য ছাত্র আন্দোলনের নির্বাহী কমিটির সদস্য রাসেল আহমেদ, বৈষম্য ছাত্র আন্দোলনের চট্টগ্রামের সমন্বয়ক আরিফ মহিউদ্দিন, ওমর ফারুক সাগর, তানভীর আহমেদ, ছাত্র প্রতিনিধি তৌহিদ আলী এবং আমাদের আরো কয়েকজন সমন্বয়কের উপর তারা অতর্কিত হামলা চালায়। অথচ বৈষম্য ছাত্র আন্দোলন কোন নেতৃবৃন্দ কখনো কোনো হামলাতে ভূমিকা পালন করেন। আমরা দেখেছি ডট গ্যাং যারা গত এক বছর আগে চকবাজার থেকে গ্রেপ্তার হয়েছিল, ছাত্রলীগের কর্মীদের শেল্টার দেওয়ার জন্য আমাদেরকে প্রস্তাব দেয়, কিন্তু আমরা সবসময় সে প্রস্তাব প্রত্যাখ্যান করি।
আমরা একটু টু the পয়েন্টে জানতে চাই, আপনারা যে অভিযোগটা আনছেন গতকাল বলেছেন, আমরা দেখেছি যে আরেক সমন্বয়ক রাফি সহ যারা ছিল তাদের বিরুদ্ধে একটা অভিযোগ এনেছেন। আজকে বলছেন বলছেন ছাত্রলীগ, ডট গ্যাং, কিশোর গ্যাং। অভিযোগটা কাদের বিরুদ্ধে? এখানে আপনাদের আরেক সমন্বয়ক রাফি সংশ্লিষ্ট
আপনারা জানেন অভিযুক্ত কাদের বিরুদ্ধে? অভিযুক্ত কোনো সংগঠনের বিরুদ্ধে নয়, অভিযুক্ত হচ্ছে ব্যক্তির বিরুদ্ধে। চট্টগ্রাম নামে যে সংগঠন ছিল, তারা এই জুলাই বিপ্লবের আগে আমরা যেখানে প্রোগ্রাম করি জামাল খান, সে জামাল খানের কাউন্সিলর অবৈধ ফেসিস্ট আওয়ামী দোসর শৈবাল দাস সুমনের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিল এবং তারা ছাত্রলীগের রাজনীতি ছিল। তাদেরকে যারা প্রশ্রয় দিচ্ছে তারা ব্যক্তি, একক ব্যক্তি, তারা কোনো সংগঠন নয়। রেজাউর রহমান তাদেরকে নিয়ে স্টুডেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন নামে সংগঠন করেছে, সে সে সংগঠনের উপদেষ্টা হিসেবে আছে।